ছোট একতলা বাড়িটার উঠানে দাঁড়িয়ে আবরাজ খান, স্বয়ং আবরাজ খান এও দেখার ছিল। এ যেন অস্বাভাবিক। মহিতা বেগম গেটে দাঁড়িয়ে হতভম্ব হয়ে গেল। ঘুম ঘুম ভাব চলে গেল, অস্থির হলেন। আবরাজ ওনার সাথে স্বাভাবিকভাবে কথা বলে সালাম দিল। মহিতা বেগম বেশ অবাক হলো। আবরাজ যেন একের পর এক চমক দিতে লাগলো। অবিশ্বাস্য সব কাণ্ড দিতে ঠিকঠাক কথা বলতে ভুলে গেল। যে মানুষ সারাক্ষণ ছিল গম্ভীর দাম্ভিক স্বভাবের, রক্ষ কঠোর, বিয়ে করা স্ত্রীকে ফেলে গিয়ে খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি, সেই মানুষটার এরূপ চমক সত্যি চমক প্রদর্শন। বিয়ের পর আবরাজ খান শ্বশুরবাড়িতে এই নিয়ে তার দ্বিতীয়বার আসা। প্রথম বিয়ের দিন আর দ্বিতীয় আজ। মহিতা বেগম মেহেরিনকে ডাকল, ফিজাকে ডাকলেন, তবে দুজন হয়তো ঘুমিয়ে আছে, তাই কারো সাড়া পাওয়া গেল না। আবরাজ শাশুড়ির অস্থিরতা দেখে গম্ভীর থমথমে কণ্ঠে বলল,
আন্টি রিল্যাক্স, এত হাইপার হবেন না, আপনি বসুন, শরীর ভালো আপনার?
মহিতা বেগম তবুও ব্যস্ত, পানি আনতে গেলেন। পানি নিয়ে ফিরে এসে দেখল তিনজন মানুষ, তার মধ্যে একজন সাব্বির। সাব্বিরকে তিনি চিনেন, বাকি দুজন আবরাজের গার্ড। হাত ভর্তি বাজার, সেগুলো রেখে গার্ড চলে গেল। সাব্বিরকে বসতে বললেন তিনি। সাব্বির বসল না, রাত হয়েছে অনেক, বউ তার ফ্ল্যাটে একা রয়েছে, ফিরতে হবে তার, তাই বিদায় নিয়ে চলে গেল। আবরাজ শাশুড়ির থেকে পানির গ্লাস নিল, পানি খেয়ে গ্লাস ফেরত দিল, বলল,
আমি খেয়ে এসেছি, আপনি গিয়ে রেস্ট করুন।
মহিতা বেগম ব্যস্ত কণ্ঠে বললেন,
সে কি কথা, নতুন জামাই আর রাতে না খাইয়ে রাখবো? তা হয় না বাবা, তুমি বসো, আমি এক্ষুনি কিছু করে দিচ্ছি।
শাশুড়ির এত সুন্দর আবদার ফেলে দিলে ভালো দেখায় না, ইচ্ছেও হলো না। আবরাজ বলল,
আচ্ছা, তবে বেশি না কিন্তু, আমি মাত্র খেয়ে এসেছি।
মহিতা বেগম চলে গেলেন মুচকি হেসে। আবরাজ ফোনের টাইম দেখল, ঘড়ি ধরে 5 মিনিটে মহিতা বেগম ফিরে এলো এক প্লেট গরম গরম ভাত আর ডিম ভাজা নিয়ে। আবরাজ খুশি মনে হাত ধুয়ে খেতে বসে গেল। তৃপ্তি নিয়ে খেলো সব ভাত। কত বছর যুগ পর সে এমন খাবার খেলো ঠিক মনে করতে পারল না, তবে খাবারের স্বাদ দারুণ লাগলো। রান্নাঘরের বেসিনে হাত ধুয়ে আবার সোফায় বসলো। মহিতা বেগম এবার বলল,
আমি মেহেরিনকে ডেকে দিচ্ছি, দুই বোন একসাথে ঘুমিয়েছে আজ। তুমি বাবা বসো একটু।
না না আন্টি থাক, মেহেরিনকে ডাকতে হবে না, আমি ফিজাকে গেস্ট রুম থেকে নিয়ে যাব।
মহিতা বেগম না করতে গিয়েও করল না। আবরাজ ফিজার রুম চিনে, বিয়ের দিন তো তাদের একসাথে বসানো হয়েছিল সেখানে। দরজা ভেজানো। আবরাজ কক্ষে প্রবেশ করে আবছা দেখল মানুষ দুজন শুয়ে বিছানায়। সে ফোন বের করে লাইট অন করলো। প্রথমবার বিছানার বা পাশে দেখল, সঠিক হলো অনুমান, বউ তার বা পাশে ঘুমিয়েছে। আবরাজ ফোন পকেটে নিল, গা থেকে কমফোর্টার সরিয়ে ঝুঁকে আলতো করে বউকে কোলে তুলে নিল। ফিজা কেঁপে উঠল, তবে চোখ মেলে না। আবরাজ আস্তে ধীরে হেঁটে গেস্ট রুমে চলে এলো। রুম পরিপাটি, লাইট চলছে। আবরাজ আলগোছে রাখলো বিছানায় বউকে। গায়ের ব্লেজার খুলে ফিজার মুখের দিকে তাকিয়ে হাসি ফুটে উঠল ঠোঁটে। লাল হয়ে আছে চোখ। ফিজা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আচমকাই ঘুম ভেঙেছে মেয়েটার, তাই কিছু বুঝতে পারছে না। আবরাজ দ্রুত ব্লেজার হাত থেকে ফেলে দিল, ঝুঁকে বউয়ের গালে হাত ছুঁয়ে বলে উঠল,
উঠে গেলে যে আমি ডাকিনি তো।
আপনি কখন এসেছেন?
ফিজা ঘুম ঘুম স্বরে জিজ্ঞেস করলো। আবরাজ হাতের দামি ঘড়িতে টাইম দেখল, জানালো।
এক ঘন্টা হয়নি।
সত্যি এসেছেন আপনি?
ফিজা অবিশ্বাস্য স্বরে বলে ওঠে। আবরাজ হাসে, মাদক আসক্ত দৃষ্টিতে বউয়ের সারা মুখে দৃষ্টি বুলিয়ে নিল। ঘোর লাগানো দৃষ্টিতে তাকিয়ে বলতে লাগলো,
ইয়েস, বাড়িতে গিয়েছিলাম, বাট রুমে গিয়ে জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। চোখ বন্ধ করলে তোমার এই লিপস, পাগল হয়ে যাচ্ছিলাম, বারবার মনে পড়ে।
নিজের বৃদ্ধা আঙ্গুলটা বউয়ের অধর কোণে ঘষতে ঘষতে বলে। ফিজা শিউরে ওঠে, শির দ্বারা দিয়ে শীতল স্রোত বয়ে যায়, হাতের নিচে চাদর দুমড়ে মুচড়ে যায়। আবরাজ বউয়ের দুমড়ানো সুযোগ হাত ছাড়া করে না, ঝটপট নিজের অধর বউয়ের অধরে চেপে ধরল। মরুর বুকে এক পশলা বৃষ্টির আগমন হয়েছে বোধহয়। ভালোবাসার তৃষ্ণার্ত এই পুরুষ উন্মাদ। ফিজা এক এক করে আবরাজের শার্টের বোতাম খুলতে ব্যস্ত হলো। আবরাজ তখন হাত রাখে ফিজার হাতের উপর। ফিজা চোখ মেলে তাকালো। আবরাজ পেছনের দরজার দিকে ইশারা করলো। ফিজা সাথে সাথে আবরাজকে ছেড়ে দিল। আবরাজ এলোমেলো পায়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। ভালোবাসার ছোঁয়া ধীরে ধীরে বদলে গেল, গভীর হলো আবরাজের এক একটা স্পর্শ। ফিজার চোখের পাতা ভিজে উঠল। সে ভুলেই গিয়েছিল বোধহয় আবরাজ খান তাকে কাঁদাতে ভালোবাসে। আবরাজ বউয়ের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে উঠল,
So sorry my little woman.
Fiza two শব্দ করে না, নিজের দাঁতের বিষ সে ঢালবে না, এটা হতে পারে। আবরাজ খান যদি হয় বাঘ, সেও বাঘিনী। আর বরাবরই প্রমাণিত রাজা রানীর কাছে পরাজয়। আবরাজ তাকে ক্ষত বিক্ষত করে পার পাবে এটা ফিজা নামের রমণী মানবে না। আবরাজ ব্যথায় জর্জরিত, চোখ বন্ধ করে রাখল, বউয়ের কাজে বাধা দিল না। ফিজা নিজের কাজ শেষ করেই এবার আবরাজকে শক্ত করে জড়িয়ে ধরল। দুটো দেহ একত্রিত হওয়ার অপেক্ষা যেন। ফিজাও ফিসফিস করে বলল।
আপনি যা দেবেন ঠিক ততটাই ফেরত পাবেন। ফিজা সিদ্দিকী পুষ্প রাত দেনা ধার দেনা একদম পছন্দ করে না মিস্টার খান।
বোনের অনুপস্থিতিতে মেহরিনের ঘুম ভেঙে গেল। উঠে চারপাশে দেখল বোন নেই। দ্রুত ওয়াশরুমে চেক করে মেহরিন বোন নেই সেখানে। সে দ্রুত মায়ের রুমে যেতে গিয়ে সদর দরজার দিকে নজর পড়ল। কালো কুচকুচে একজোড়া শু। মেহরিন এক দেখায় চিনে ফেলে জুতাটা, এটা আবরাজ খানের। এই ব্র্যান্ডের আর কারো কাছে দেখেনি। সে অবাক হলো, আবরাজ খান তবে তাদের বাড়িতে পদধূলি দিয়েছে। মেহেরিন গেস্ট রুমের দরজার ভেতর থেকে নখ দেখে শিওর হলো। ফিরে গেল নিজের রুমে। শোয়া মাত্র ফোন হাতে নিল। ফোন সাইলেন্ট ছিল। অনেকগুলো মিসড কল উঠে আসে, সবগুলো আব্রাহাম দিয়েছে। মেহেরিন দীর্ঘশ্বাস ফেলে ফোন রাখতে যাচ্ছিল, তখনই আবার কল এলো। মেহেরিন কল রিসিভ করে কানে দিয়ে চুপ করে রইল। ওপাশের পুরুষ রাশভারী কণ্ঠে বলে উঠল।
আব্রাহাম খানকে ইগনোর? খুব বার বেড়েছো তুমি। Just wait. শুধু ফোন নয়, তোমার সর্বাঙ্গে আব্রাহামের ছোঁয়া থাকবে। অপেক্ষা করে যাও আমার রাতের ঘুম হারানোর পাখি।
কান ঝাঁঝা করে উঠল, গরম ধোয়া বেরিয়ে এলো কান দিয়ে, গা জ্বলে। কি বিশ্রী হুমকি, এভাবে কেউ হুমকি দেয়? মেহরিন তাজ্জব বনে গেল। আব্রাহাম আবার বলল।
এখন বাই। খুব শীঘ্রই দেখা হচ্ছে আমাদের মিস মেহরিন সিদ্দিকী।
আবরাজ উঠুন, আমায় ছাড়ুন।
আবরাজ শুনে না, সে বেঘোরে ঘুমাচ্ছে। ফিজা আবারও ওর কানে কাতুকুতু লাগালো। আবরাজের শরীর কাঁপল, কিন্তু তেমন কোনো প্রতিক্রিয়া মানুষটার মধ্যে দেখা গেল না। ফিজা এবার জোরে ধাক্কা দিল। আবরাজ ঘুম ঘুম চোখে পিটপিট করে তাকিয়ে বলল।
কি হয়েছে তোমার, ঘুম শেষ?
আবরাজ বাহিরে দেখুন, সকাল হয়ে যাচ্ছে, গোসল দেওয়ার জন্য বাইরে যেতে হবে এখন। মেহরিন ওই রুমে যাচ্ছে।
আবরাজ বিছানার ডান পাশের জানালার বাহিরে তাকায়, অন্ধকার এখনো। ফিজাদের এই রুমের অ্যাডজাস্ট ওয়াশরুম নেই। আবরাজ দ্রুত শোয়া থেকে উঠে বসলো। আবরাজ জিজ্ঞেস করল।
আজান হয়েছে?
না, হয়ে যাবে।
ফিজা বলতে বলতেই আবরাজের হাতের তলা থেকে শার্টটা বের করলো টেনে। কমফোর্টারের নিচ থেকে শার্টটা পরে নিল।
আবরাজ উদ্যম শরীরে, শুধু প্যান্ট পরে। সে গিয়ে দরজা খুলে এলো আগে, এরপর এসে ফিজাকে কোলে তুলে বেরিয়ে এলো। ফিজা অবশ্য না করলো, তবে আবরাজ শুনল না। কলপারে এসে ফিজাকে নামিয়ে পানি চেপে বালতিতে ভরে দিল। এরপর বলল,
আমি তোমার ড্রেস নিয়ে আসছি।
লাগবে না।
আবরাজ অবাক হয়ে চাইল। অন্ধকারে কেউ কাউকে দেখার জো নেই। ফিজা আবরাজের চোখের উপর তাও নিজের হাত রেখে বলে উঠল,
টাওয়াল আছে না, দুজন একসাথে করে নিব। আম্মু উঠে যাবে একটু পর।
আবরাজ বউয়ের আবদার ফেলে দিল না। বউ যে তার থেকেও বেশি বেহায়া হচ্ছে এটাই তার প্রমাণ। আবরাজ ফিজার সাথে নামাজে দাঁড়ালো, পারে না সে কিছু। ফিজা গম্ভীর। আবরাজ টুকটাক এটা সেটা পারে, তবে অনেক কিছু ভুল হয় দীর্ঘদিন বিদেশের মাটিতে থাকার ফল। ফিজা আবরাজকে সাথে নিয়ে নামাজ পড়ল, কিভাবে কি করতে হবে সব বলে দিল। আবরাজের মেধা খুব ভালো, সেই জন্য আগে পড়ায়, তারপর এখন ফিজার গাইডলাইনে নামাজ পড়ল। ভোরেই আবরাজ আবার শুয়ে পড়ল। ফিজা আবরাজের কাছে এসে বসল, মিনমিন করে বলল,
রান্নাঘরে একটু যাই না, ইয়ে মানে আম্মু একা, বুয়া সকাল 8টা বাজবে আসবে।
আবরাজ চিত হয়ে শয়। বউয়ের একটা হাত টেনে নিয়ে নিজের বুকের উপর রাখল, মোলায়েম স্বরে জিজ্ঞেস করল।
শরীর ভালো লাগে?
হুম।
আচ্ছা চলো।
আবরাজ নিজেও শোয়া থেকে উঠে বসে পড়ল। পরনে তার অনেক আগের একটা লুঙ্গি, ফিজা সকালে মায়ের থেকে নিয়ে এসেছে, আর গেঞ্জি প্যান্ট সে আসার সময় এনেছিল। তবে আবরাজ প্যান্ট পরেনি। লুঙ্গি পরে হাঁটতে গিয়ে আবরাজ বার কয়েক হোঁচট খেয়ে পড়তে পড়তে নিজেকে সামলে নিয়েছে। দরজার কাছে গিয়ে বলল,
যদি খুলে যাই বউ?
ফিজার আবরাজের মুখের এক্সপ্রেশন দেখে হাসি পেয়ে গেল। তবে আবরাজ বেশ সিরিয়াস। ফিজা বলল,
কিছু হবে না, আসুন, নয়তো প্যান্ট পরুন।
না, এটা পরে ভালো লাগছে তো।
আবরাজ ঘরে ফিরে দেখতে দেখতে জবাব দিল। ফিজা হাসতে লাগলো আবরাজের কাণ্ড দেখে। আবরাজ ওর মুখ চেপে ধরে বলল,
নিজের ভালো চাইলে মুখটা বন্ধ রাখো আর আম্মুকে সাহায্য করতে চলো, নয়তো।
আবরাজ রুমের দিকে ইশারা করে বলল। ফিজা সাথে সাথে আবরাজের হাত ছাড়িয়ে নিল। পুরো রাত তাকে জাগিয়ে রেখেছে।
এখন আবার মতলব ভালো না।
ফিজা বিড়বিড় করে আওড়ালো।
অসভ্য পুরুষ।
মহিতা বেগম চুলার প্যানে কোনো এক পিঠা ভাজছে। ফিজা দেখলো আরো অনেকগুলো বাকি বানানো, ডিম দিয়ে বানিয়েছে সেগুলো। ফিজা লক্ষ্য করে দেখলো আরো কয়েক পদের পিঠা ময়দা দিয়ে রেখেছে। ফিজা বলে,
আম্মু আমি বানিয়ে দিচ্ছি, তুমি ভেজে নাও।
আন্টি একা পারবে না, তুমি বানিয়ে নাও সাথে, আমি চুলার কাছে থাকবো।
একে তো আবরাজকে রান্নাঘরে দেখে মহিতা বেগম অবাক হয়েছে, তার উপর আবরাজের কথা শুনে তিনি হতভম্ব হয়ে গেলেন। তড়িঘড়ি করে বললেন।
আল্লাহ রে, কাউকে কিছু করতে হবে না, রতন এখনই চলে আসবে। ফিজা তুই যা, জামাইকে নিয়ে রুমে যা। আমি দুটোকে এখানে আর এক মিনিট পর দেখলে খুব খারাপ হবে।
ফিজা মায়ের কথায় পাত্তা না দিয়ে বসতেই যাচ্ছিল, তখন রান্নাঘরে উপস্থিত হলো মেহরিন, ওর পেছনে কাজের মেয়েটা। আবরাজ ওদের দেখে বেরিয়ে গেল, পেছন পেছন ফিজাও চলে এলো। মহিতা বেগম স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। কি অদ্ভুত কথা, জামাই শ্বশুরবাড়ি এসে শাশুড়ির সাথে কাজ করতে এসেছে। মহিতা বেগম জিহ্বা কাটলেন, তবে মেয়ের ভাগ্যের কথা চিন্তা করে বেশ খুশি হলেন। মেহরিনকেও কাজ করতে দিলেন না তিনি, ঠেলে ঠুলে রুমে পাঠিয়ে দিল। মেহরিন থতমত খেল।
আজব, আমারও কি জামাই আছে নাকি যে বউ কাজ করতে গেলে পেছন পেছন জামাইও চলে যাবে রান্নাঘরে?
ফিজার রুমে এসে উবুর হয়ে শুয়ে পড়ল। পেটে দু হাত চেপে ধরে বালিশে মুখ গুজে দিল। আবরাজ বউয়ের এমতো অবস্থা দেখে ঘাবড়ে গেল। দরজাটা বন্ধ করে এসে বউয়ের কাছে বসলো। বিচলিত হয়ে অশান্ত স্বরে বলল।
কি হয়েছে জান, শরীর খারাপ লাগছে?
পেটে পেইন হচ্ছে হঠাৎ করে।
কণ্ঠ অসুস্থ শোনালো। আবরাজ চট করে উঠে বসলো। পানি এনে বউকে খেতে দিল। ফিজা পানি খাবে না। আবরাজ জোর করে তুলে বসালো। পুরো এক গ্লাস পানি খেতেই খালি পেটে গুলিয়ে এলো। জানালার পাশে বসে বমি করে দিল সবটা। আবরাজ জগ থেকে বউয়ের চোখে মুখে পানি দিল। বিছানায় শুয়ে শাশুড়ির কাছ থেকে গিয়ে বলে খাবার নিয়ে এলো। ফিজা তাজ্জব বনে গেল, অবাক হয়ে বলল।
আপনার লজ্জা লাগেনি?
কেন? তুমি খালি পেটে কষ্ট পাচ্ছ আর আমি লজ্জা পাবো?
বলতে বলতে আবরাজ ফিজার মুখে ভাত তুলে দিল। ঠান্ডা ভাত গরম করে দিয়েছে মহিতা বেগম। আবরাজ শাশুড়ির ব্যস্ততা বুঝতে পারে, তিনি অন্য খাবার দিলেও আবরাজ আনেনি। সকাল সকাল ভাজা পোড়া খেয়ে বউ তার আবার গ্যাসের সমস্যায় ভুগে আবরাজ চায় না। ফিজা মুগ্ধ হয়ে আবরাজকে দেখে। এই মানুষটা তার এতটাই যত্ন করে, তার কেয়ার কিংবা হাব ভাব বলে না। এতটা বছর সে বউকে অনাদরে অবহেলায় রেখেছে, কেউ দেখলে বিশ্বাসও করবে না। দুপুর হতেই বাড়ির আদল পরিবর্তন হয়ে গেল। পুরো বাড়ি ঝকঝকা চকচকা পরিষ্কার। বাহারি রান্নার ঘ্রাণে মেহরিন রুম থেকে বেরিয়ে এসে থম মেরে রইল। কত শত আয়োজন, ডাইনিং টেবিলে বাহারি খাবারের আয়োজন। মেহরিন এদিকে ওদিকে তাকিয়ে বোনকে খুঁজে। তখন ফিজা হন্তদন্ত হয়ে গেস্ট রুম থেকে বেরিয়ে এলো। গায়ে একটা জামদানি শাড়ি, হাতে একটা শপিং ব্যাগ। বাহিরে মানুষের শোরগোল। ফিজা বোনকে কিছু না বলে টেনে নিয়ে রুমে চলে গেল। মেহরিন মাত্র গোসল শেষ করে এসেছিল। ফিজা বোনের হাতে শাড়ির সাথে সব প্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে বলল।
এগুলো পরে আয়।
কিন্তু আপু, এগুলো?
তোকে দেখতে এসছে ছেলেপক্ষ, তোর দুলাভাই এনেছে পাত্র।
মেহেরিন স্তব্ধ হয়ে গেল, বুকের ভেতরে ঝড় বইতে লাগলো। তবে কি তার প্রথম অনুভূতি হেরে গেল? আব্রাহামের প্রতি এই অনুভূতির নাম দেওয়ার আগেই তাকে ফিকে হয়ে গেল। মেহেরিন মা আর বোনের কথা ভেবে সব মেনে নিল। তার চেয়ে বড় কথা ভাগ্য যা আছে তাই হবে। পাত্রের বাবা হিসেবে মিলন খানকে দেখে মেহেরিনের ভ্রু কুঁচকে আসে। বাহিরের কোনো লোক নেই, সব মুখ পরিচিত। মেহেরিন চুপটি করে সোফায় বসে মাথা নিচু করে সবার পায়ের দিকে তাকায়। বেছে বেছে সিঙ্গেল সোফাটার সামনে গিয়ে দৃষ্টি স্থির হলো। সাদা পাঞ্জাবি পরিহিত এক পুরুষ। মেহেরিন চট করে মাথা তুলে এক ঝলক দেখে নিল। নিজের দেখার ভুল বই আর কিচ্ছু মনে হলো না। ইলা বেগম মহিতা বেগমের সাথে দাঁড়িয়ে তিনি বলল,
আবরাম আর মেহরিন একবার নিজেদের মধ্যে কথা বলে নিলে ভালো হতো না ভাবি?
মহিতা বেগম না করতে চাচ্ছিল, তবে মিলন খানও সায় দিল বিধায় কিচ্ছু বললেন না আর। ফিজা বড় বোন আর মহিতা বেগম শাশুড়ি। সাব্বিরকে সাথে দেওয়া হলো ওদের কথা বলতে দেওয়ার জন্য। বাহিরে উঠোনে এক কোণে দাঁড়িয়ে আব্রাহাম মেহরিনের দিকে দৃষ্টি স্থির রেখে তাকিয়ে রইল। মেহেরিন প্রথমে জিজ্ঞেস করল।
সবাই রাজি হলো কি করে?
আব্রাহাম বাঁকা হাসল।
এমনি এমনি কোনো কিছু হয় নাকি? সব কিছুর পেছনে একটা কারণ থাকে।
আব্রাহাম বলল,
সব কিছু জানতে হয় না, কিছু কথা না জানাই ভালো।
বলেই থমকালো। মেহেরিন বুঝল আব্রাহাম বলবে না, তাই এ ব্যাপারে কথা না বাড়ানোই ঠিক হবে। চুপচাপ স্বভাবের মেহরিন এরপর আবারও চুপ করেই রইল। পরনের জাম কালার শাড়ির আঁচলটা মাথায় টানে, চুলগুলো খোপা বাঁধা, কিছু এলোমেলো চুল ঘোমটার ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে আসে। নাদুস নুদুস শরীরে শাড়ি ভালোই লাগছে। আব্রাহাম আচমকাই জিজ্ঞেস করল।
বিয়ে করবে আজ? তুমি একবার হ্যাঁ বলো শুধু, বাকিটা আমি সামলে নেব।
মেহরিন একবার শুধু চোখ তুলে আব্রাহামের দিকে তাকালো। আব্রাহাম সাথে সাথে সাব্বিরকে ডেকে বলল।
সাব্বির ভাইয়াকে বলো আমি আজই বউ নিয়ে বাড়ি ফিরতে চাই।
সাব্বির ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে।
আজই বিয়ে? এটা কেমন কথা? মেয়ের সাথে কথা বলতে এসে সোজা বিয়ে ফাইনাল? ইন্টারেস্টিং।
সাব্বির কিছু বলবে তার আগেই পেছন থেকে আবরাজ রাশভারী কণ্ঠে বলে উঠল।
এত তাড়া কিসের? মেয়ে কি পালিয়ে যাচ্ছে?
আব্রাহাম ভাইকে দেখা মাত্রই মাথা নিচু করে নিল। মেহরিন গুটি গুটি পায়ে বাড়ির ভেতরে চলে গেল। মেহরিন যাওয়া মাত্র আব্রাহাম বলল।
না, কিন্তু আজকের দিনটা চলে যাচ্ছে।
আবরাজ, তোমার কি মতামত?
মিলন খানের প্রশ্নের উত্তরে আবরাজ ভাই আব্রাহামের দিকে তাকালো। বেচারা বিয়ের জন্য এক পায়ে রাজি, আজই হোক এটাই তার কথা। আবরাজ ভাইয়ের থেকে দৃষ্টি সরিয়ে বাবার দিকে তাকালো, গম্ভীর স্বরে বলে উঠল,
আব্বু, বিয়েটা আজ পড়িয়ে দাও, মেহরিনকে না হয় পরে নিয়ে যাব আমরা।
হ্যাঁ, কিন্তু মেহরিনের মায়ের বিষয়টাও বুঝতে হবে।
আবরাজের কথার বিপরীতে মিলন খান চিন্তিত স্বরে বলল। আবরাজ বুঝতে পারে বাবা তার কোনটা বলতে চাচ্ছে, তাই নিজেই খোলামেলা করে কথা বলল।
আব্বু, আমি বুঝতে পারছি তুই কোনটা বলছো। আমি চাইবো বিয়ের সবটা ব্যয় আমরা বহন করি।
আমিও সেটা বলতে চাচ্ছিলাম, কিন্তু এতে আবার তাদের আত্মসম্মানে লাগবে না তো?
মিলন খান গম্ভীর ভাবুক হয়ে বললেন। আবরাজ বাবাকে আশ্বস্ত করল, বলল,
আমি ফিজার সাথে কথা বলবো, বাকিটা আপনি পরে আন্টির সাথে কথা বলে নিয়েন।
আবরাজ কথাটা শেষ করার সাথে সাথেই ইলা বেগম কিছুটা রাগান্বিত স্বরে বলে উঠল,
আবরাজ, এটা কেমন কথা? আন্টি কিসের? ফিজা আমাকে আম্মু বলে, তাহলে তুমি কেন এসব বলো?
আবরাজ মায়ের কথা শুনে থতমত খেল, ঠোঁট কামড়ে ধরে মাথা চুলকে বলল, আব্রাহাম ভাইয়ের অবস্থা দেখে ফিক করে হেসে উঠল।
আর হবে না।
আবরাজ দাঁত কিরমির করে বলে,
একটু লজ্জা করো, বিয়ে করতে এসছিস তো।
সাথে সাথে আব্রাহামের মুখ চুপসে গেল। এরই মধ্যে ফিজা এসে কথাটা শুনল। আবরাজের উপদেশ শুনে মুখ বাঁকালো, মনে মনে বলল,
আগে নিজে ভালো হন, পরে অন্যকে উপদেশ দিয়েন।